পাইলেন?
কাস্টমার আজকে তেমন নাই ভাই, শীতের কারণে কাস্টমার কম।
তারপর তো এই শীতের ভিতরে
প্রাইস আশি হাজার টাকা পার পিস।
আশি হাজার টাকা পার পিস।
সেটা হচ্ছে ঝর্ণাপাল।
ঝর্ণা পাল, এটা কয় মাস বয়স?
জি
ডিএনএ কার্ড আছে। এটা কত চেয়েছেন?
এটা চাই আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। চলে আসছি আমার আরেক ভাইয়ের কাছে, ওর কাছে মাশাআল্লাহ একটা চমৎকার ইংলিশ বাজিগারের জোড়া আছে। তো দেখি পাখিটার প্রাইস কেমন চাচ্ছে। তো ভাইয়া বাজিগারটার জোড়া কেমন?
ভাই এটা একটা ইংলিশ পেয়ার, এই পেয়ারটা আমি চাচ্ছি ছয় হাজার টাকা। দুইটাই লোকাল ব্রিডের পাখি।
মাশাআল্লাহ কোয়ালিটি তো চমৎকার একটা কোয়ালিটি। এটা কত টাকা জোড়া?
জোড়াটা ছয় হাজার টাকা চাচ্ছি,
ছয় হাজার টাকা, এটা ফিক্সড।
কিছুটা কমানো যাবে।
মোবাইল নাম্বারটা?
Zero one eight five nine five three two zero two four.
Location?
Location Dholaikhal, Dhaka.
ধন্যবাদ ভাইয়া। আর যদি কেউ পাখিটা পছন্দ থাকে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে আপনারা পাখিটা নিতে পারবেন। তবে চলে আসি আমাদের রনি ভাইয়ের কাছে, ওনার কাছে বেশ কিছু মিউটেশনের পাখি আছে, তো দাম সম্পর্কে আপনার ধারণা দিব। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এত বছরে প্রথমে যে শীতটা পড়ছে কাস্টমার কেমন পাইলেন?
কাস্টমার আজকে তেমন নাই ভাই, শীতের কারণে কাস্টমার কম।
তারপর তো এই শীতের ভিতরে বেশ কিছু মাশাআল্লাহ অনেক পাখি নিয়ে আসছেন।
জি জি।
তো এটা কি মিউটেশনের লাভবার্ড?
এখানে এটা লুটিনো ভাই।
লটিনো ফিশার,
জি লুটিনো ফিশার, এটা দাম চাচ্ছি সাড়ে, জি মেল ফিমেল কনফার্ম, ডিম বাচ্চা করে, এটা চাচ্ছি সাড়ে চার হাজার।
এটা কি মেল ফিমেল আছে? কত?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা জোড়া।
জি।
আর ব্লুটা
ব্লুটা ব্লুটা আর এই যে গ্রিন অফলাইন, এই দুইটাই সিঙ্গেল ফিমেল, এটা নিলে দুই হাজার টাকা করে রাখা যাবে ভাই।
দু হাজার টাকা করে পার পিস।
জি।
আর ব্লু কোনোর
ব্লু কোনোটা বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা।
জি।
আর গ্রিন চেক
গ্রিন চেকটা ছয় হাজার টাকা, দুইটাই টেম।
ছয় হাজার টাকা, male female confirm.
Male female confirm, দুইটা টেমও আছে।
আর পাইনাপেল সাত হাজার টাকা।
পাইনাপেলটা সাত হাজার টাকা।
তারপরে এটা কি বলে,
ফায়ার টেল ভাই,
এটা কত?
এটা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আর ককাটেল
পকেটে এটা পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। অ্যালবিনোটা কি মেল না ফিমেল?
অ্যালবিনোটা মেল, অ্যালবিনোটা মেল, এটাও মেল, দুইটাই।
অ্যালবিনোটা মেল, দুটাই মেল। আর বাজিগার জেপিটা
চেপি এগুলো আটশো টাকা পিস ভাই।
আটশো টাকা পিস।
জি
ভাই জেপি এত কম কেমনে সম্ভব?
দুইটাই মেল।
আর ডায়মন্ড ডাব আটশো টাকা জোড়া।
ডায়মন্ড আটশো টাকা জোড়া।
আর কিছু আছে?
এই ক্লাসিক আছে, এগুলো ছয়শো টাকা, ছয়শো টাকা জোড়া।
ক্লাসিক গুলো কত করে? ছয়শো টাকা জোড়া।
জি
কম না ভাই, কিছু কম রাখা যাবো?
না ভাই, ছয়শো টাকা পিস। আর এখানে পাইনাপেলের দুইটা বাচ্চা আছে,
ভাইয়ের কাছে তো আবার পাইনাপেলের বেবি আছে হ্যান্ড ফিডিং এর। মাশাআল্লাহ চমৎকার ভাই। দেখি একটু কালারটা, বুকটা
এখনো কালার আসে নাই ভাই, বয়স কম, বিশ থেকে পঁচিশ দিন বয়স, কালার আসতেছে।
ডাবল রেফ্লেক্টর হবে। এটা কত টাকা চাইছেন পার পিস?
জি ডাবল চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা, নিলে তিন হাজার টাকা রাখা যাবে ভাই।
তিন হাজার টাকা রাখা যাবে। তবে আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
Location Mirpur Kalshi.
তবে চলে আসছি আমার ছোট ভাইয়ের কাছে তুর্জয়, ওর কাছে বেশ কিছু ককাটেল আছে। আজকে শীতের জন্য অনেকেই পাখি খুব কম নিয়ে আসে, এটা আপনারা জানেন যে শীতে পাখিদের অনেক যত্ন নিতে হয়, রিস্ক হয়ে যায়, তারপরেও হাট তো বন্ধ করা যায় না, কারণ দর্শকদের জন্য তো পাখি নিয়ে আসতে হয়। তো কি কি পাখি নিয়ে আসছে তুর্জয় থেকে আমরা জানবো। তুর্জয়, কি কি পাখি নিয়েছো ভাইয়া?
হ্যাঁ, আমি এই যে একটা পাখি নিয়ে আসছি অনেক।
একটা নিয়েছো?
জি ভাই, আজকে অনেক ঠান্ডা তো এই কারণে।
হ্যাঁ, অনেক ঠান্ডা, ঠান্ডা তো পাখিটা অনেক কি করতেছে, ফুইলা রয়েছে।
জি ভাইয়া।
তো এটা কয় টাকা চাইতেছো?
ভাই এটা হচ্ছে দুই হাজার টাকা যাচ্ছি, ঝর্ণা পাল। ঝর্ণা জি, এর বয়স হচ্ছে আড়াই মাস।
ঝর্ণা পাল, এটা কয় মাস বয়স? আড়াই মাস। তারপরে তো মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ পাখিটা।
জি ভাই, ফুল টেম। হ্যাঁ ভাইয়া।
এটা কত টাকা চাইতেছো?
ভাইয়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা কি ফিক্সড না আরো কম রাখা যাবে?
না না না, কিছু কম রাখা যাবে ভাইয়া।
কিছু কম রাখা যাবে। তো তোমার ফোন নাম্বারটা কও।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one six four three double five four five zero six.
Location?
Location Puran Dhaka, Dholaikhal.
Puran Dhaka Dholaikhal. এবার চলে আসছি আমরা আমাদের মাসুদ রানা ভাইয়ের কাছে। মাসুদ রানা ভাই কিন্তু বেশ কিছু চমৎকার কালেকশন পাখি নিয়েছে।
ভুল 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 হয়েছে।
ভাই আপনার কাছে কিন্তু আমি শুনছি যে দেড় লক্ষ টাকা দামের টিয়ার বাচ্চা নিয়েছেন নাকি?
দেড় লক্ষ টাকা না, মানে প্যারেন্টসের না, জোড়ার দাম দেড় লাখ টাকার উপরে।
বেবি, কোন বেবিটা ভাই একটু দেখি।
বেবি double factor violet.
Double factor violet,
জি
মাশাআল্লাহ।
ভায়োলেট পাইছেন?
না ভাই ভায়োলেট তো পাইনি ভাই, এখন দেখা যায় ভাই, এখন দেখতেছি ভাই।
এটা কি পাইছেন? হ্যাঁ, তাহলে না করলেন যে ফিক্স প্রাইস না, আশি হাজার টাকা পার পিস।
এটা কি ফিক্সড প্রাইস নাকি আরো কম রাখা যাবে? আশি হাজার টাকা পার পিস। মাশাআল্লাহ, যদি দর্শক পছন্দ থাকে আমাদের রানা ভাই থেকে নিতে পারবেন। আর কি কি আছে ভাই?
এখানে রেড সানের বাচ্চা আছে দুইটা, চোদ্দ হাজার টাকা পিস।
চোদ্দ হাজার টাকা পিস।
হ্যাঁ, রেড ফ্যাক্টর সান।
ভাই বাজারে কিন্তু সান দেখছি, কিন্তু আপনারটার মতন গ্রোথ দেখিনি ভাই।
আমারটার মধ্যে কেমন দেখবেন, রেড সান আর সিঙ্গেল সান কি এক?
না,
এই যে সান কোন আছে নেন, দশ হাজার টাকা দেন, এই লন।
এটা দশ হাজার টাকা।
হ্যাঁ, সিঙ্গেল ফ্যাক্টর না, আর কম হবে না।
আর কিছু কম রাখা যাবো? অনেকে তো ভাই একটু যাদের একটু অ্যামাউন্ট কম কমে নিতে চায়।
হ্যাঁ, যেটা লোকাল ব্রিডের পাখি, এক্সপোর্টের বেবি আছে কিছু, সেটা কম দামে বিক্রি করা যায়।
আর কি কি আছে এটা দেখেন,
আর তো আছে ভাই
লোটিনো,
lutino, creamino, clear head, clear tail.
তারপরে তিন মিউটেশন একসাথে ভাই।
হ্যাঁ, ক্লিয়ার হেড ক্লিয়ার টেলটা মাঝখানেরটা, এটা রাখা যাবে আঠারো হাজার টাকা।
এগুলা কত টাকা? হুম, এটা আঠারো হাজার টাকা।
Clear head clear head clear টেলটা আঠারো হাজার টাকা, ক্রিমিনোটা তেরো হাজার টাকা, লুটিনোটা চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা।
আনকমন বেবি সবুজ টিয়া, indian ringneck,
ভাই এটা কিসের বেবি ভাই? ইন্ডিয়ান। ভাই কই পাইলেন এই সিজনে?
আমার ঘরের বেবি ভাই।
মাশাআল্লাহ, আপনি তো ভাই জাদু দেখাইলেন মনে হয় যে এই শীতের সিজনে ভাই ইন্ডিয়ান রিংনেকের বাচ্চা।
হ্যাঁ ভাই, ছয় হাজার টাকা পার পিস, সাড়ে পাঁচ হাজার।
আর কিছু কমানো যাবো? সাড়ে পাঁচ হাজার। তো দর্শক তাড়াতাড়ি নিয়ে নিন, যারা ইন্ডিয়ান রিংনেকের বেবি খুঁজতেছেন তারা কিন্তু নিয়ে নিন।
বাচ্চা হবে না আর এই বছর, আর বাচ্চা হবে না।
না না, এই শীতের সিজনে কিন্তু প্রথম রানা ভাই লইছে।
হ্যাঁ না, এই এই বাচ্চা এইগুলাই।
ভাই আর কি আছে? এই তো আপনার ফোন নাম্বারটা কোন?
Zero one nine one four two nine one two nine seven. আর লোকেশন মুগদা।
লোকেশন?
রেড সানের বাচ্চা কিন্তু দুই পিস, কিন্তু আমি বারে বারে বলে দিই, আর কিন্তু বাচ্চা চাইলে আমি দিতে পারবো না, পসিবল না।
আর ছেলে দেওয়া যাবো না।
না, বাচ্চার বয়স চল্লিশ দিন, কালারের অবস্থা দেখেন, এই দেখেন
মাশাআল্লাহ,
এই দেন পাইছেন কালার, এটাই।
পুরাই আগুন ভাই। আর এটা কি লাইট দিয়ে রাখছেন ভাই?
এটা ভাই মোটামুটি একটু গরম করার জন্য দিয়ে রাখছি।
মোটামুটি করার লেগা। তো দর্শক, রানা ভাইয়ের পাখিগুলো যদি পছন্দ থাকে অবশ্যই তার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তবে আজ চলে আসি আমার এক বড় আপুর কাছে। আপনারা তারা সচরাচর আপনারা ইউটিউবে দেখেন একটা পরিচিত মুখ। আপু বেশ কিছু পাখি নিয়ে আসছে, কি কি মিউটেশনের পাখি নিয়ে আসছে এবং দাম সম্পর্কে আপনাদের সকলকে ধারণা দিব। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার কাঁধে এটা কি পাখি?
এটা yellow ringneck.
Yellow ring neck.
জি, এটা ফিমেল,
এটা কি মেল না ফিমেল? ফিমেল। এটা বয়স কেমন?
এক বছর প্লাস।
এক বছর প্লাস। কথা বলে?
হ্যাঁ, অনেক কথা বলে।
অনেক কথা বলে। এটা প্রাইস কত যাচ্ছেন?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। এত টাকা কিভাবে? শীত শীতে নাকি পাখির দাম কমে, আপনি আরো বেশি যেতেছেন।
এটা অনেক কথা বলে ভাই। হ্যাঁ কমে তো, কিন্তু ইয়েলো রিংনেকের একটা বাচ্চার দামই তো ভাই চোদ্দ হাজার করে। আপনি তো নিজেও জানেন, সবাই জানেন।
আর এটা কত টাকা চেতেছেন?
এটা যাচ্ছে বাইশ হাজার।
এটা কি ফিমেল?
এটাও ফিমেল, এটাও কথা বলে।
এটা কথা বলে।
হ্যাঁ,
কত এটা?
এটা বাইশ হাজার যাচ্ছে।
বাইশ হাজার টাকা। তারপরে এখানে আর একটা লটিনো রিংনেক দেখা যেতেছে, এটা ফিমেল, সাড়ে তিন মাস বয়স।
এটা সাড়ে তিন মাস বয়স, এটা ডিএনএ করা আছে, এটা ফিমেল।
রিংনেকের আবার ডিএনএ লাগে নাকি?
অনেকে চায় ভাই, অনেকে চায়।
ডিএনএ কার্ড আছে। এটা কত চেয়েছেন?
হ্যাঁ, এটা চায় আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
বাচ্চাগুলো বাচ্চা
অবশ্য কি আনছেন?
সানের বেবি কত করে চেয়েছেন?
সানগুলোর সানের বাচ্চাগুলো যাচ্ছে বারো হাজার পার পিস,
বারো হাজার টাকা পার পিস। মাশাল্লাহ, কালার এবং গ্রোথ কোয়ালিটি মাশাল্লাহ চমৎকার।
হ্যাঁ, কালার না, রেড ফ্যাক্টর।
এটা কত টাকা পিস আছেন?
বারো হাজার করে পার পিস।
বারো হাজার টাকা পার পিস।
জি,
তারপরে এই লরিগুলো
লরিটা ভাই জোড়া, হ্যাঁ বয়স হলো, হ্যাঁ কনফার্ম, একই ঘরে, একই ঘরে।
মেল ফিমেল কনফার্ম, ডিম বাচ্চা করছে,
বাচ্চার বয়স সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস বয়স। কত টাকা চেয়েছেন?
বত্রিশ হাজার জোড়া যাচ্ছে।
বত্রিশ হাজার টাকা জোড়া। আর এই সানের জোড়াগুলা
সান বারো হাজার যাচ্ছে পার পিস।
পার পিস বারো হাজার টাকা। আর ইয়েলো কালারটা
এটা যাচ্ছে বা বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, অনেক কথা বলে, অনেক কথা বলে, ফিমেল।
এটা মেল না ফিমেল? ফিমেল।
জি,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one four zero two six four three one double eight, Mirpur এক।
Location Mirpur এক।